কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। আয় আমার রব, ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, মূর্তিগুলা আমার উম্মতের বিরাট একটা অংশের মানুষদেরকে বিভ্রান্ত বানিয়ে দিয়েছিল। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যারা আমার কথা মতো চলেছে ওরা তো আমারই দলভুক্ত। ওয়ামান আসানি, আর যারা আমার কথার অবাধ্য হয়েছে, ফাইন্নাকা গফুরুর রহিম, তুমি তো ক্ষমাশীল অতীব দয়ালু। আমার ভাইরা, আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, মূর্তি মানুষকে হেদায়েতের পথে নিয়ে যায় নাকি গুমরাহের পথে নিয়ে যায়? কথা বলেন, মূর্তি মানুষকে সঠিক পথে দিশা দেয় না মানুষের ঈমান আকীদা ধ্বংস করে দেয়, মানুষকে বিভ্রান্ত করে দেয়? কোরআনে কারীম তার সাক্ষী। আর আজকে মুসলমানেরা বিভিন্ন জায়গায় দেখবেন বড় বড় মূর্তি বানাচ্ছে, ভাস্কর্যের নামে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানাচ্ছে। কথা বলেন না, ঠিক কিনা বলেন? যদি আপনি বাধা দিতে যান আপনাকে বলবে আপনি মৌলবাদ, বাধা দিতে যাবেন আপনাকে বলবে জঙ্গিবাদ, বাধা দিতে যাবেন আপনাকে বলবে রাষ্ট্রদ্রোহী। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এগুলা করে লাভ কি? রাষ্ট্রদ্রোহী যদি আপনি আমাকে বলেন, তাই বলে কি আপনার কুকর্ম সুকর্ম হয়ে যাবে? আপনার বিভ্রান্তিমূলক কাজগুলা কি সঠিক পথের সঠিক পথের দিশা পাবে? কোনোদিন পাবে না। আপনাদেরকে একটা কথা বোঝাবার জন্য বলি, আমাদের বাংলাদেশে মুসলিমদেরকে আগামী ভবিষ্যতের তরুণ প্রজন্ম এবং পরবর্তী নেক্সট জেনারেশন, পরবর্তী প্রজন্মের মানুষদেরকে মুশরিক বানাবার জন্য এই বাংলাদেশে মুশরিকদের এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে একটা গোষ্ঠী। কথা বলে, এদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। এরা শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষাঙ্গনে ছোট্টবেলায় বাচ্চাদেরকে মাথার মধ্যে উস্তাদ যা ঢুকিয়ে দেয়, সেটা কোনোদিন বাচ্চা মৃত্যুর আগ পর্যন্ত ভুলে না। কথা বলেন ঠিকই না? আমি স্কুলে পড়েছি, আমারও মনে আছে, অনেক সময় বাড়িতে এসে আমরা বাবা মার সাথে ঝগড়া করেছি এই কথা বলে, তুমি কি বেশি বুঝো নাকি, আমার স্যার এটা বলে দিয়েছে। কথা বলে, এটা বাচ্চারা বলে কিনা, তোমার কথা মানে না, আমার স্যার এটা বলে দিয়েছে। এর মানে স্যার তার ছাত্রকে যা শিখাবে বাচ্চার মন এবং মননশীলতার মধ্যে এটা এমন ভাবে গেঁথে যাবে, এটা এখান থেকে বের করা বড়ই মুশকিল হয়ে যাবে। এই জন্য এই দেশে কাফের এবং বেঈমানদের দালাল যারা, ওদের উচ্ছিষ্ট ভোগী যারা, ওদের পদলেহনকারী যারা, ওদের টাকায় পরিচালিত বুদ্ধি বিক্রি করে বুদ্ধিজীবী যারা সেজেছে এই বাংলাদেশে, তারা সুপরিকল্পিতভাবে শিশু মনে শিরকের প্রতি একটা ভালোবাসা তৈরি করার জন্য বাচ্চাদের বইয়ের মধ্যে পাতায় পাতায় মূর্তির ছবি দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ক্লাস 3-র বইয়ের ধর্ম বইয়ের, ক্লাস 3-র ধর্ম বইয়ের শেষ কাভার পৃষ্ঠার মধ্যে ভিতরে পেজে দুর্গার ছবি দিয়ে দিয়েছে। সাতক্ষীরা অঞ্চলে এটাকে স্কুলে স্কুলে দেওয়া হলো, বাচ্চাদের হাতে বই এসছে। বই যখন বাচ্চারা দেখলো যে এখানে তো বিরাট মূর্তির ছবি ধর্ম বইয়ে, তখন এটা প্রত্যাহার করা শুরু করলো। কর্তৃপক্ষকে জিজ্ঞেস করা হলো যে এখানে এটা আসলো কি করে? তারা বললো এটা প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, ভুলে নাকি ধর্ম বইয়ে মূর্তির ছবি ঢুকছে। আপনাদের সাধারণ বিবেক কি বলে, এটা কি ভুলে ঢুকেছে না ষড়যন্ত্র করে ঢোকানো হয়েছে? ষড়যন্ত্র শুধু এক জায়গায় হয়েছে শুধু তা নয়, পদে পদে ষড়যন্ত্র করা হয়েছে। আমরা আমাদের মা বোনদেরকে বয়ান করে হেদায়েতের পথে রাখার জন্য কত কথা বলি, কত ইতিহাস শোনাই, জান্নাতের কথা বলি, জাহান্নামের কথা বলি, বেপর্দায় চললে তার কবরে কেমন আযাব হবে কথা বলে বলে সমাজকে সুশান্ত রাখার জন্য, সুসভ্য রাখার জন্য, সুশৃঙ্খল রাখার জন্য আলেমদের অবদান কমতি নাই। কথা বলেন ঠিক কিনা? আলেমদের অবদান অনস্বীকার্য। এই দেশে যদি আলেমদের বয়ান না থাকতো, এদেশের মানুষগুলো সব গরু ছাগল হয়ে যেত। কথা বলেন না ঠিক কিনা বলেন? আলেমদের নসিহত যদি না থাকতো, এদেশের মানুষগুলো কুকুর জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে যেত। যেমন পশ্চিমাদের কাছে বয়ান না থাকার কারণে ওরা কুকুরকেও হার মানিয়েছে, ওরা এখন পুরুষ পুরুষকে বিবাহ করে, নারী নারীকে বিবাহ করে, এমনকি পুরুষ পুরুষকে তো বিবাহ করে, আরো এক ধাপ এগিয়ে এরা এখন স্বাধীনতার নামে, ব্যক্তি স্বাধীনতার নামে এরা মাথার মধ্যে ঢুকিয়েছে মানুষ নিজেকে যা মনে করবে সে তাই হবে। এমনকি কোনো মানুষ যদি নিজেকে জানোয়ার মনে করে তাহলে সে তার জানোয়ার। এই থিওরিকে কাজে লাগিয়ে ওদের মধ্যে দেখবেন কিছু কিছু লোক নিজের জিহ্বা সার্জারি করে কেটে দুটা ভাগ করে ফেলেছে, মাথার মধ্যে গরুর শিংয়ের মতো শিং বানিয়েছে, দাঁতগুলাকে সার্জারি করে তারা সেখানে ধারালো দাঁত, জানোয়ারের দাঁত, বাঘের দাঁত, সিংহের মতো দাঁত, কুকুরের মতো দাঁত, শৃগালের মতো দাঁত, এগুলা বসিয়েছে। গোটা শরীরকে ট্যাটো করে ছিদ্র ছিদ্র করে দিয়েছে, ঝাঁঝরা করে দিয়েছে। যেখানে কোরআনে কারীম আল্লাহ পাক বলেছে, লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টির কোনো পরিবর্তন করা জায়েজ নেই, হারাম। অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন করবে তো আপনি দূরের কথা। আল্লাহ রাসূল বলেছে।